West Bengal DAV school থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কি কি পোস্টে আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটা কথাই বলার, আপনারা যারা আবেদন করবেন আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারেন, কারণ এটা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে DAV স্কুলে রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে। তো প্রথমে আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে DAV institution West Bengal zone, এখানে দেওয়া রয়েছে West Bengal zone management by DAV college managing committee, এটা ছাড়া হয়েছে। এটা দুর্গাপুর জোন থেকে ছাড়া হয়েছে, অর্থাৎ দুর্গাপুর হচ্ছে পশ্চিমবঙ্গের DAV জোনের মেন হেডকোয়ার্টার, সেখান থেকে কিন্তু এই নোটিশটি প্রকাশিত হয়েছে। এখানে যেটা বলা হচ্ছে, আপনাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটাকে জেনে নিন। অ্যাপ্লিকেশন ফর্মটা ফর্ম ফিল আপ শুরু হয়েছে 8/10/2025 তারিখ থেকে। এটা আবেদন করবার লাস্ট ডেট 31/10/2025 তারিখ শুক্রবার রাত 8টা পর্যন্ত, অর্থাৎ এ মাসের 31 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন রাত 8টা পর্যন্ত। এখানে টিচিং, নন টিচিং এবং মিনিস্ট্রিয়াল পোস্টও কিন্তু রয়েছে। প্রথম পোস্ট দেখে নেব পিজিটি। পিজিটি পোস্টের জন্য এখানে সাবজেক্ট রয়েছে English, Hindi, physics, chemistry, mathematics, biology, history, geography, political science, commerce, economics, computer science, psychology, physical education, painting, home science and sociology. এই কয়েকটা সাবজেক্টে পিজিটি টিচার নেওয়া হবে। এরপরে চলে আসবো আমরা টিজিটি টিচার। টিজিটি টিচার বলা হচ্ছে English, science, mathematics, social science, Hindi, Sanskrit, Bengali, painting, physical education and computer science, এগুলোতে টিজিটি টিচার অর্থাৎ ট্রেনি গ্র্যাজুয়েট টিচার নেওয়া হবে। এবার চলে আসবো পিআরটি। পিআরটির ক্ষেত্রে English, science, mathematics, social science, Hindi, Sanskrit, Bengali, computer science, music, dance, painting and physical এডুকেশনে teacher নেওয়া হচ্ছে। এবার আমরা চলে আসবো আদার পোস্ট। আদার যে পোস্টগুলো তার মধ্যে রয়েছে nursery, pre primary teacher, librarian grade 1-2, wellness teacher, এই টিচারগুলো নেওয়া হবে আদার্স পোস্টের মধ্যে। এবার চলে আসবো আমরা মিনিস্ট্রিয়াল পোস্ট অর্থাৎ নন টিচিং যে পোস্টগুলো রয়েছে তার মধ্যে রয়েছে assistant, upper division clerk, lower division clerk অ্যাকাউন্টেন্টের জন্য নেওয়া হবে, ফ্রন্ট অফিস অ্যাসিস্ট্যান্ট, রিসেপশনিস্ট নেওয়া হবে, শুধুমাত্র ফিমেল, এটা মেয়েদের জন্য এই পোস্টটি, রিসেপশনিস্ট, নার্স নেওয়া হবে, lab assistant, physics, chemistry, biology, computer সায়েন্সের ক্ষেত্রে ল্যাবে কাজ করবার জন্য নেওয়া হবে। তো এই সমস্ত নন টিচিংও পোস্ট কিন্তু এখানে রয়েছে। এবার যে বিষয়টি সেটা বলা হচ্ছে DAV public school West Bengal, এখানে রয়েছে মুকুন্দপুর, পুরুলিয়া, এরকম বিভিন্ন জায়গার নাম কিন্তু এখানে রয়েছে, বাঁকুড়া, আমাদের পশ্চিমবঙ্গে যে সমস্ত জায়গাগুলোতে DAV school রয়েছে, দুর্গাপুর, শঙ্করপুর, তো সেই সমস্ত জায়গাগুলোর প্রত্যেকটার নাম কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। রানীগঞ্জ রয়েছে, তো এরকমভাবে আসানসোল রয়েছে, খড়গপুর রয়েছে, মেদিনীপুর, হলদিয়া, ঠিক আছে, বালুরঘাট অ্যান্ড ব্যারাকপুর। এই যেই জায়গাগুলোতে ওই DAV school রয়েছে সেই প্রত্যেকটা জায়গাতেই কিন্তু ভ্যাকান্সি মোটামুটি এখানে দেওয়া রয়েছে। এবার বলা হয়েছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে আবেদন কীভাবে করবেন। এখানে বলা হয়েছে candidate can apply one post only, একটা ক্যান্ডিডেট একটা পোস্টে আবেদন করতে পারবেন, একটার বেশি পোস্টে আবেদন করতে পারবেন না। রেজিস্টার মোবাইল নাম্বারই হচ্ছে আপনাদের RMM হবে। আবেদন করতে হবে আপনাদের অনলাইন CBT registration করতে হবে। এর জন্য এখানে লিঙ্ক রয়েছে, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। এবার চলে আসবে, এখানে বলা হয়েছে step 1, eligible candidate required log in করে CBT আপনাদের মাধ্যমে 31 তারিখের মধ্যে আপনাদের ফর্ম সাবমিট করতে হবে। সেই print out form carry DAV school along with testimony verification. আপনাদের যে ডকুমেন্টস ভেরিফিকেশান ইন্টারভিউ হবে সেটা হবে 26শে নভেম্বর 2025 তারিখে। এই তারিখে আপনাদের সেই অ্যাপ্লিকেশন ফর্ম এবং সমস্ত রিলেভেন্ট ডকুমেন্টস সঙ্গে করে নিয়ে যেতে হবে। স্টেপ 3-তে ফাইনাল অ্যাপ্রুভাল এবং সাবমিশন আপনারা 7 দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। কারা কারা চান্স পেয়েছেন তাদেরকে এক্সামিনেশন ফিস জমা করতে হবে এবং জয়েনিং করতে হবে। এবারে চলে আসবো, এখানে ফিস জমা করবারও লিঙ্ক মেনশন রয়েছে। তো ডিটেলসগুলো আপনাদেরকে বললাম, এবার ডেট টাইম সমস্ত কিছু আপনাদেরকে বলে দিলাম। এবার নিচের দিকে একটু চলে আসবো, এখানে রয়েছে লিস্ট অফ ভেরিফিকেশান সেন্টার, যে সেন্টারগুলোতে ভেরিফিকেশান হবে আপনাদের ডকুমেন্টস এবং ইন্টারভিউ হবে সেগুলো এখানে দেওয়া রয়েছে। যেমন এখানে রয়েছে পুরুলিয়ার একটি স্কুল রয়েছে, সেখানে হবে খড়গপুর ITI, Mejia, Durgapur, Raniganj, Asansol, Midnapore, Bankura, Balurghat, Barrackpore, Asansol, হলদিয়া, এই কয়েকটা জায়গা রয়েছে যেগুলো জায়গাতে আপনাদের ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশান করা হবে। তো সমস্ত ডিটেলসগুলো আপনাদেরকে বললাম, যারা আবেদন করতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে আবেদন করে নেবেন। আজকের ভিডিও এটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।